Happy Sunday. শরীরটা জুতের নেই, বোঝা যাচ্ছে। এই যে ঘুম আসছে না, এটা ভেতরে ভেতরে উইকনেস এবং জ্বর বোঝাই যাচ্ছে। শীত লাগছে, মুখতে তো মানে জ্বর হলে যেরকম লাগে সেটা লাগছে, তখনই বুঝছি যে উপরে তো টেম্পারেচার নেই, ভেতরটায় বুঝতে পারছি কোমর ব্যথা করছে, গা ম্যাজম্যাজ করছে, এরকম হচ্ছে। আশা করি ভালো হয়ে যাব। মানে বললাম যে এরকম অসময়ে ঘুমের কারণ কি। তা হ্যাপি সানডে, সবার ভালো কাটুক দিনটা। না, টেম্পারেচার হেভি হাই হয়ে গেছে না, কদিন এই শীত শীত করতে করতে, তা তো হওয়ারই কথা ছিল, কিন্তু ইতনা জলদি। চলো সবাই ভালো কাটাও। আর সবচেয়ে বড় কথা, আমি যে বিষয়টা বলতে এলাম সেই ক্যাথার বিষয়, কিন্তু ক্যাথার বিষয়টা আমরা বললে মানুষে ভাবে এ তো ক্যাথাকে দেখতেই পারে না, বা এই ব্যাপারটা, এই যে পরকীয়া ব্যাপারটা সত্যি করেই আমরা কেউ মানতে পারি না। এইটা হয়তো আমাদের কাছে আমরা সঠিক, অন্যের কাছে বেঠিক হতেই পারি। এবার ক্যাথাকে যারা সাপোর্ট করছে তাদের মধ্যে কিছু মানুষ অবশ্যই করে নাম করে করেই আজকে বলবো, আর অবশ্যই করে এই যে কমেন্টসটা এইটা দিয়ে দিলাম। হ্যাঁ, রুনার কমেন্ট বক্সে মিতা সান্যাল যে বড় বড় চোথা করে করে আমাদের সবসময় বোঝানোর চেষ্টা করেছিল ক্যাথা ক্যাথার জায়গায় ঠিক আছে, ক্যাথা অনেস্ট, ক্যাথা সতী, ক্যাথা অবশ্যই করি ক্যারেক্টারলেস আমরা জোর করে বানাচ্ছি। আর বাচ্চার বাবা সে তো খারাপ, আরে সে খারাপ ছেড়ে দাও, তাকে দিয়ে কখনোই ক্যাথার ক্যারেক্টার বিশ্লেষণ আমি করব না। কিন্তু যখন এই মিতা সান্যালের মতন, তারপর সৌভিকের মতন কিছু মানুষ, তারপর প্রচুর মানুষ আছে নিবেদিতা তিবেদিতা, যারা এখন সত্যি করেই আমাদের কথাগুলো বলছে। আর মিতা সান্যালের কথা আমার বারবার বলতে হচ্ছে, এ বলছে যে আমরা ওর অপোনেন্ট পার্টি, তো আমরা যে যুক্তি তর্কে ওদের এই ভুলভাল জিনিসগুলো খণ্ডাচ্ছি, তখন অবশ্যই করে নৈতিক জয় তো আমাদের হচ্ছেই। তাই এরকম মিতা সান্যালের আমি কমেন্ট তুলে ভিডিও করব, আর তার সাথে আমার বক্তব্য তো অবশ্যই করেই আছে। তাই এইরকম রুনার কমেন্ট বক্সে এরা কমেন্ট করেছে, যেগুলো বিশেষ করে আমার খুব দরকার শোনানোর। এইরকম হ্যাঁ, আমি বলবো এই যে ও বলেছিল যে এগুলো সব ওর কথা না, সে ওকে শিখিয়ে দিয়েছে, সে বলতো, যেমন দালাল বলে, তারপর অনেকেই বলে যে ও কোনোদিন কারোর সম্পর্কে বলতে আসেনি, না শ্বশুরবাড়ি, না হাজবেন্ড, না কারোর সম্পর্কে। তাহলে ফোকলার সম্পর্কে ও বলবে, এটা তো মানে অবাক কাণ্ড বা মানে ভাবনার বিষয় না। আচ্ছা, হাজব্যান্ড বা শ্বশুরবাড়ির সম্পর্কে ওর কোনো কিছু বলার ছিল না, কারণ ওর যা বলার ও ওই দালালকে দিয়ে বলিয়েছে, এবং যারা যারা ওর শ্বশুর শাশুড়িকে ধুলে মেশানোর চেষ্টা করেছে তাদেরও কমিউনিটিতে দিয়েছে। তাহলে ওর বক্তব্য ও কমিউনিটির পোস্টের মাধ্যমে বুঝিয়ে দিয়েছে। এইখানে নতুন করে বলার কিছু নেই যে ও কেন বললো না, ও বলবে বলেই তো বেরিয়ে এসছে। আর সেই জন্য ও দালালকে পুনরায় ও বহাল তবিয়তে রেখেছিল যে তুমি বলো। আর ও আরম্ভ করেছিল, ও আরম্ভ করলে সেই লেভেলের গিয়ে আরম্ভ করে। আজকে দেখুন না, আজকে সবাই কিন্তু এই যে ক্যাথার এগেনস্টে যারা ভিডিও করতো তাদের তাদের খণ্ডানোর জন্য ভিডিও করতো, তারা কিন্তু একটা জায়গায় রয়েছে, শুধু দালাল মানে আলাদা রয়েছে সে কন্টেন্ট তৈরি করার জন্য। আজকে যাকে ও ফোকলা বলছে, ওই ফোকলাই ওর ওই কি বলবো কন্ট্যাক্ট লিস্টের মধ্যেই ছিল যে এর সাথে আমার আলাপচারিতা হয়, এটা আমরা দেখেছি। কিন্তু কথা হইতিছে যে যারা বা যে ওয়াইটি দাদাভাইয়ের নাম করেই বলেছে, আমিও তাই বলছি, ঠিক আছে প্রোটেক্ট করো, কিন্তু অন্ধের মতন না যেটা যুক্তির আয়ত্তের মধ্যে আসে না। অবশ্যই করে যেদিন ও বলেছিল যে চুল্লু খেয়ে উল্লু হয়ে আমার পায়ের কাছে এসে গিরগিরাবি, আমি বাচ্চা নেব, এখন আমার কথা হচ্ছে আমি বাচ্চা নেব না, আমি ওই ল্যাটাদীপ্ত ফোকলাদীপ্ত সরকারের সাথে কোনো সম্পর্ক রাখবো। এবং মানুষ ভেবেছিল ওরে বাবা বিশাল সত্যবাদী যুধিষ্ঠিরের খুড়তো বোন। তারা সেই দিন থেকে বুঝেও, আমরা যা বুঝেছি সেও কিন্তু, তারাও কিন্তু বুঝেছে যারা এই ক্যাথাকে সাপোর্ট করে, তারা ভেবেছিল সত্যি করে তার সাথে কোনো সম্পর্ক নেই, তার সাথে কোনো সম্পর্ক নেই, এবং সেই কথায় বিশ্বাস করে এখনও পর্যন্ত তারা লড়াই করে যাচ্ছে। এবং লড়াই করতে গিয়ে অটোমেটিক্যালি তারা ব্যক্তিগত আক্রমণ করছে। ব্যক্তিগত আক্রমণ করতে নেই, ব্যক্তিগত আক্রমণ করতে নেই বলতে আমার একটা মাথার মধ্যে একটা ওই রিলস মনে এলো, রিলসটা দিয়ে দিচ্ছি, একটু দেখে নিন। এইগুলোকে বলা হয় ব্যক্তিগত আক্রমণ। আমি একটু মজা করলাম, দেখে নিন।
হ্যালো।
দেখলেন তো? তা আজকে এইসব ইয়ার্কি ফাজলামি না। আজকে মিতা সান্যাল যে খুব কমেন্ট বক্সে আমার কমেন্ট করতো, বোঝাতো যে সে নিজে যতটা অনেস্ট বোধহয় ক্যাথা ওরম অনেস্ট, সেটা বললে হবে? এ তো আজকে আপনি বলছেন যে ও সেদিন যেটা বলেছিল সেটা ধরে চললে মানে তার সাথে মিথ্যেবাদী আমরা হব যদি সেই দিনটাকে সাপোর্ট করি। একদম তাই। আমি মিতা সান্যালের একটা কমেন্ট পড়ছি, যারা বলছে টিনুর সাথে ফোকলার সম্পর্ক এক বছর আগেই শেষ হয়ে গেছে, তারা এবার এটার জবাব দিক, এক বছর ধরে টিনু কেন ওর পার্সোনাল ডিটেলসগুলো চেঞ্জ করেনি? যুক্তিপূর্ণ কথা। চ্যানেল থেকে শুরু করে অ্যাড্রেস, ব্যাংকের ডিটেলস সব কিছু ফোকলা জানলো কি করে? যুক্তি একদম। আর জুলাই থেকে রিলস, ও আর জুলাই থেকে রিলেশন নেই মানে জুন অবধি রিলেশন ছিল, তাই তো? মানে উনি প্রশ্নবোধক চিহ্ন দিয়েছেন। তাহলে দর্শকদের এপ্রিল থেকে সম্পর্ক নেই বলে ঠকালো কেন? বিশাল যুক্তিপূর্ণ কথা। টিনুর হয়ে এত কথা যদি ওয়াইটি দাদাভাইয়ের নাম করে বলেছে, বলতে আসে, তাহলে ওকে এই প্রশ্নের জবাবও দিতে হবে। আমি তো ওকে কোশ্চেন করে এসেছি, কোনো জবাব দেয়নি, দিতে পারবে না। কিছু মানুষ এখনও টিনুর ভালো চাওয়ার থেকে নিজেদের হার জিত নিয়ে ভেবে চলেছে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি মিতা সান্যাল, আপনার সাথে আমি সহমত। এইখানে এই যে ক্যাথার বা টিনুর এই যে পুরো মানে সকালের আকাশের মতন পরিষ্কার, সবাই শত্রু মিত্র, কাছের লোক দূরের লোক বুঝতে পারছে। কিন্তু এইটাকেই একজনই, আমি ওই ওয়াইটি দাদাভাইয়ের উদ্দেশ্যেই বলবো, কারণ মিতা সান্যাল তার নাম করেই বলেছে, এইখানে সে নেমে পড়েছে ময়দানে যে না, ক্যাথা পবিত্র, ক্যাথা মিথ্যাচারিতা করেনি। এইটাই কি হয়? এই প্রশ্নগুলো সাধারণ কথার উত্তর দিক না, দিতে পারবেও না। কিছু মানুষ এখনও টিনুর ভালো চাওয়া থেকে নিজেদের হারজিত নিয়ে ভেবে চলেছে। এক্স্যাক্টলি তাই। এখন তো পয়সা ইনকামটাও ম্যাটার করে না, যেটা এতদিন অবধি করতো। এখন পয়সা দুটো কম ইনকাম হয় হোক, হারা যাবে না। হে এক্স্যাক্টলি, ও একদম মনের কথা বলছেন। কোনো মতেই অপরপক্ষের কাছে, আরে অপরপক্ষের সাথে মোকাবিলা করার গাটস নেই এদের, মিথ্যার আশ্রয় নিয়ে করতে হবে। এক বছর আগের বদলা ফোকলায় এখন নিচ্ছে বললে লোকে বিশ্বাস করবে? সেটা কখনো হয়? সত্যি তো, সেটা কখনো হয়? আরও আছে, দাঁড়ান। যদি ওয়াইটি দাদাভাইয়ের নাম করে বলেছে, যদি বলতে আসে তাহলে ওকে এই প্রশ্নের জবাবও দিতে হবে। আমি তো ওকে কোশ্চেন করে এসেছি, কোনো জবাব দেয়নি। ঠিক আছে, তাহলে এইটাই হচ্ছে ওনার, ওইটাই আবার পুনরাবৃত্তি করলাম। এর নিচে সৌভিক একটা বলেছে, ঠিক হার জিতের লড়াই, দাঁড়ান এর পুরো কমেন্ট আছে, ঠিক হার জিতের লড়াইয়ে পরিণত হয়েছে এইসব। এক বছর আগে সম্পর্ক শেষ হলে ইনস্টাগ্রামের ID password, Facebook ID password সব দিয়ে রেখেছিল। সম্পর্ক নেই তাও ব্যাংকের সব ম্যানেজ করেছে, ব্যাংকের সব কিছু ম্যানেজ করেছে। লাস্ট 2025-এ ফেব্রুয়ারি পর্যন্ত এরা দর্শকদের বোকা বানাতে পারে, এছাড়া এদের কিছু নেই। লোককে বোকা বোকা করে টাকা ইনকাম, এ তো আমরাও জানি, কিন্তু এদের তো গায়ের জড়ি আর নিজেদের চ্যানেলে যা ইচ্ছা তাই বলবে, সেই জন্যেই আর কিছু বলার নেই। আরও আছে সৌভিকের, যারা গল্প করছে যে সম্পর্ক অনেক দিন থেকেই ছিল না, সত্যি তো তাহলে সম্পর্ক না থাকলে কেন অন্যের বাড়ির জন্য, অন্যের ঘর করার জন্য টাকা দেবে? কিসের জন্য এমন করেছিল? দর্শকদের প্রথম থেকেই বোকা বানিয়েছে, এইটা সবাই বুঝে গেছে। এবার তার উত্তরে এক্স্যাক্টলি বলেছে মিতা সান্যাল, প্রথম থেকেই বোকা বানানো হয়েছে। আচ্ছা, সৌভিকের আরও হচ্ছে এই শুনে সৌভিক বলতে চেয়েছে, সৌভিক ফ্ল্যাটে সিকিউরিটি গার্ড থাকে না জানো, নিচের গেটে তালা দেওয়া থাকে, তাহলে চাবি অবশ্যই কেউ দিয়েছিল ফোকলাকে, নাহলে ওই রাতে গিয়ে এইভাবে হ্যারাসমেন্ট করলো কি করে? তাহলে বোঝাতে পারছি এইগুলো ক্যাথার সাপোর্টাররা, যারা ক্যাথাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতো, তাদের কাছেও আজকে পরিষ্কার যে ওই যে বলছে না এক বছর আগের থেকে এদের আর সম্পর্ক নেই, শুধু ক্যাথা নিজের লোকদের না, নিজের সাথেও বেইমানি করেছে, মানে এই ভুল বোঝানোর চেষ্টা করেছে। তাহলে আমাদের কাছে পুরো পরিষ্কার যে সম্পর্ক থাকার পরও সে বলেছে যে সম্পর্ক নেই। এইগুলো আমার কাছে এসছে মানে কি, আমি গিয়ে গিয়ে রুনার কমেন্ট বক্স থেকে নিয়েছি। এইগুলো সত্যি করেই মানে অবাক কাণ্ড যে আজকে মিতা সান্যাল বুঝতে পারছে যে ফেক জিনিসের পিছনে দৌড়েছে। তাহলে এইগুলো হচ্ছে আমাদের, মানে আমরা যারা ওকে বলেছিলাম যে বিবাহ বহির্ভূত সম্পর্কর কারণেই সে শ্বশুরবাড়ি 5 বছর করে বেরিয়ে গেছে, শ্বশুরবাড়িতে অত্যাচারিত হয়ে বেরোয়নি। আজকে ও সেম জিনিস করলো, তাহলে ওকে কে নিট অ্যান্ড ক্লিন বলবে? ওর কারণেই সংসার ভেঙেছে, আর ওর কারণেই এই যে অবৈধ সম্পর্কগুলো তৈরি হচ্ছে আর ভাঙছে, তৈরি হচ্ছে আর ভাঙছে। এইগুলো আর কি আমার মনে হলো যে এই মিতা সান্যাল কিন্তু একদম অন্ধ সাপোর্টার ছিল এবং ওর শ্বশুরবাড়ি ওকে নির্যাতন করেছে, এইটাই ও বদ্ধমূল ছিল। আর যেটা খুব মানে আমার বলার দরকার সেটা হচ্ছে, আর একটা মিতা সান্যালের আমার একটা কমেন্ট খুব পড়তে ইচ্ছা করছে, এইটাও ওই রুনার কমেন্ট বক্সে বলেছে। আসলে এইগুলো হচ্ছে আমাদের নৈতিক জয়, যার জন্যে ভালোবাসা না ঘোড়ার ডিম, মিতা সান্যাল বলেছে। ফোকলার মতন ছেলেরা কখনোই কাউকে ভালোবাসতে পারে না, আর ওরকম ছেলেকে কেউ বিশ্বাসই করবে না। যারা আজ ফোকলার হয়ে টিনুকে গালমন্দ করছে তারাও জানে ফোকলা মিথ্যে কথা বলছে, তাদের ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে উপর থেকে, তাই তারা টিনুকে নোংরা নোংরা কথা বলছে, এটা বুঝতে কারো বাকি নেই। তবে রুনা, এতদিন বাদে ফোকলা প্রতিশোধ নিতে এলো, সেটার কারণটাও তো টিনু রিসেন্ট ফোকলাকে ফোসটা করেছে, তাই টিনুর ক্ষতিটা টিনু এতদিন বাদে বুঝতে পারলো। এমন তো নয় যে টিনু সেই 2024-এর এপ্রিলের প্রথম সপ্তাহে ফোকলাকে চাই না বলেছিল, তার প্রতিশোধটা ফোকলা এখন নিচ্ছে, সেটা তো নয়। এক্স্যাক্টলি তাই, তখন বলেছে বলেই যে এখন নিচ্ছে সেটা তো নয়। সে তো চোখকে ধুলো দেওয়ার জন্যে করেছিল, মানুষের চোখকে ধুলো দেওয়ার জন্যে করেছিল। বাচ্চা নেব কারণ স্ট্রাইক খাওয়ার পর, সেটা তো নয়। ভুল তো টিনুও করেছে, এতবার বলার পরেও, এতবার ওকে সাবধান করার পরেও অনেকে বোকামো করেছে, হ্যাঁ অনেক বোকামো করেছে ও, এটা তো হওয়ারই ছিল। আমি একটুও অবাক হইনি যে কালসাপকে ও পুষেছিল, ছোবল তো খেতেই হতো ওকে। ওকে প্রচুর মানুষ ভালো ভালো পরামর্শ দেয়, কিন্তু ও এক্স্যাক্টলি তাই, কিন্তু ও পাত্তা দেয় না তাতে। টিনুর উপর রাগটা আমার আরও একটা জায়গায় জানো, ও কোনো প্রতিবাদ করে না, না তো বেচুর শয়তানিতে প্রতিবাদ করে আর না ফোকলার শয়তানিতে প্রতিবাদ করে। আমি জানতাম না যে ও এত দুর্বল, কি একটা বগদাদার লিগাল টিমকে ধরে রেখেছে, যারা আজ পর্যন্ত কোনো একটা সুরাহা করতে পারলো না। ওকে সবাই চাকমা দিয়ে চলে যায়, আর ও কিছুই করতে পারছে না। যাক, এবার যদি বোঝে তো ভালো।
আমি ওই যে বললাম না, বেচু মানে ওর হাজব্যান্ড, ওর শ্বশুরবাড়ির সম্পর্কে, ওর শ্বশুরবাড়ির সম্পর্কে ও না বললেও ও বলতে বলেছে মানুষকে। ও শ্বশুর শাশুড়ির সম্পর্কে ময়দানে নেমে গেছে, শ্বশুরের চরিত্র একদম দুশ্চরিত্র বানিয়ে দিয়েছে, শাশুড়ির চরিত্র চচ্চড়ি রান্না করার চেষ্টা করেছিল দালাল। তাহলে এইরকম অনেক কিছু হয়েছে। ওয়াইটি দাদাভাইও ওর শ্বশুরকে বলে যে বৌমা দুধ খাওয়ালে নাকি কুনজর দিয়ে তাকায়। তাহলে এইগুলো ও সমর্থন করেছে, কারণ ও এগুলোর প্রতিবাদ করেনি। তাহলে ও তো চেয়েছিল যেগুলো সেগুলোই তো হয়েছে, তাই না বন্ধুরা? তাহলে শ্বশুরবাড়ির বিপক্ষে মুখ খোলেনি মানে শ্বশুরবাড়ির বিপক্ষে মুখ খোলেনি, ও রিকভারির সময় নিজের ছেলেকে দেখতে চায়নি, কিন্তু ও ভিডিও করে রেখেছে যে ছেলের বাবা বাবা ছাড়লে ও ছাড়বে। তাহলে ও প্রচুর করেছে শ্বশুরবাড়ির সম্পর্কে, ও কখনোই মুখ বন্ধ করে রাখেনি। ও উল্টে দালালকে অনেক গল্প করে রেখেছে। জলপাইগুড়ির কাকুর কোনো স্বার্থ ছিল মনে হয় আপনাদের? নিঃস্বার্থভাবে এই সংসারটাকে জোড়া লাগানোর জন্য এসেছিল, কিন্তু ও তো জোড়া লাগাবে না। ও তো বলেছে জীবনে আমি বাদকুল্লায় ফিরবো না, এইটা একদম কোট আনকোটও বলেছিল যে এই জায়গায় আমি আর ফিরবো না। তাও ফিরবে না বলেই তো যেগুলো নেওয়া সেগুলো নিয়েছে, যেগুলো না নেওয়া সেগুলো নেয়নি। মানে ওকে সাপোর্ট না করার পিছনে প্রধান এবং প্রথম কারণ হচ্ছে বাচ্চা, সন্তান। আরে সন্তান যেখানে আছে ভালো আছে, কিন্তু মা কেন নেবে না? এটাই হচ্ছিল আমাদের প্রতিবাদ। তাহলে এখন ওকে যারা ঢাকার চেষ্টা করছে তারা উদলা হয়ে যাচ্ছে। তারা ভাবছে না যে আমরা জোর করে বিশ্বাস করাবো, সেটা কখনো হয় না। বিশ্বাস অবিশ্বাস জোর করে করানো যায় না, পেশি শক্তি দিয়ে করানো যায় না। আর এটা ধ্রুব সত্য। আজকে মিতা সান্যালের এই কমেন্টসগুলো অবশ্যই করে ভীষণভাবে যুক্তিপূর্ণ এবং আমাদের নৈতিক জয়, কারণ আমরা বারংবার বলেছি ওর সাথে ফোকলার সম্পর্ক আছে, আর এরা ক্রমাগত বলেছে না নেই, না নেই, না নেই। আজকে নিজেরা ফেসে যাচ্ছে, বলছে যে এইটা করিস নি আর একটা প্রেম কর, সেটা ভাঙলে আর একটা কর, এটা কোনো সলিউশন হলো না। আর ওই ফিসফাসা মাসি রিম্পার, ওনার কথা দীপ্ত, এখনও দীপ্ত তার চোখে মুখে স্বপ্নে জাগরণে ঘুরে বেড়াচ্ছে যে দীপ্ত কেন এরম করলো। তা দীপ্ত কেন করলো দীপ্তকে জিজ্ঞাসা করো। আর জাং জুয়েলারি নেবে না, দীপ্ত জাং জুয়েলারির আগে ওর বাড়িতে পৌঁছে যাবে, কিন্তু দীপ্ত ভুলতে পারছে না। মানে এরা কদর্য মনের পরিচয় দিচ্ছে, ক্যাথার ক্যারেক্টারের উপর দিয়ে নিজেদের বক্তব্য জাহির করছে। এইগুলো তো মানুষে বোঝে না। তাই বলবো এই বাচ্চার মা যে মা মা করছো, মাকে ঢাকতে গিয়ে নিজেরা উদলা হয়েও না, এটা পুরো পরিষ্কার। আর আজকে আবার সেই মিতা সান্যালের কথা উঠছে, ইনি আমাদের কমেন্ট বক্সে বড় বড় চোতা লিখে যেত, ছেড়ে দাও শ্বশুরবাড়ি, ও শ্বশুরবাড়ি আর ফিরবে না, শ্বশুরবাড়ি ও নির্যাতন ও নিজেই প্রচারের আলোয় আনছে, যদি ও যুক্তিতর্কে বা কোনো প্রুফ দিতে পারছে না। ওকে নাকি ডোমেস্টিক ভায়োলেন্স করা হচ্ছিল, ওর নাকি সারা শরীরে দাগ। এটা বেয়ারিশ ছেলে, ফোকলার কথা বলছি, সে কি করে গায়ে হাত তোলে সেটা বলুন। তাহলে শ্বশুরবাড়ির লোক ওর গায়ে হাত তুলেছে, ও প্রমাণ দিতে পারেনি, কিন্তু 498 কেস করেছে। কিন্তু দেখো যে ওর ফ্ল্যাটে এসে অত্যাচার করছে, সে ফোকলার এগেনস্টে কোনো কেস ডায়েরি নেই।
তাই আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে বকদাদা সে করলোটা কি? ওই হোটেলে খাওয়া ছাড়া আবার অন্যকে গিয়ে বলে ওই হোটেলের চায়না টাউনের সব বিল আমি মিটিয়েছি। এইগুলো তার উদ্দেশ্য। মামি মার্কেটিং করছে, বকদাদা ক্যামেরা ধরে দিচ্ছে। তাহলে বকদাদাকে এইগুলো মানায়? একে কে মান সম্মান দেবে? এ নিজের ক্লায়েন্টের গুণগান, কুকীর্তি সুকীর্তি সব কীর্তি ওই দিকের কিছু মানুষের কাছে গিয়ে রেখেছে, অবশ্যই করে ধরিত্রীর কাছে। তাহলে তারা এখন বলার সুযোগ পাচ্ছে কেন? একটা এইরকম একটা লিগাল অ্যাডভাইজার বলো বা এরকম মানবাধিকার কর্মী বলো বা হিউম্যান রাইটসের যে কোনো দিক থেকে সোশ্যাল ওয়ার্কার বলো, তার সম্পর্কে বলার আগে 10 বার চিন্তা করবে মানুষের। কিন্তু সেই বলে রেখেছে যে আমি এইগুলো মেয়েদের সাথে আলাপচারিতা করতে ভালোবাসি দিনের পর দিন। আজকে তারাই এক বা একের অধিক মানুষকে নামিয়েছে, তারাই এই মা মা করে মাকে ঢাকার চেষ্টা করছে। এগুলো তো আমরা বুঝি নাকি না, আমরা ঘাসে মুখ দিয়ে চলি, তাই না বন্ধুরা? তাই এইটুখানি আমার বলার ছিল যে বকদাদা করছে না কি না বাচ্চা আনতে পারলো, কারণ সে জানে বাচ্চা আনলে তো সব শেষ, গল্পের যবনিকা পতন হবে। তাহলে এইটা হলে তো আমারও তো কিছু লেনা দেনা আছে, সেটা বন্ধ হয়ে যাবে। সেই জন্যেই যারা বুঝতে পারছে তারা বলছে, আর যারা মানে বুঝেও চোখ বন্ধ করে আছে তারা এইসব রটনা রটাচ্ছে, সেইগুলো কেউ মানুষ বিশ্বাস করবে না, কেউ খাবে না। তাই বলছি যে বকদাদার মানে আসল রূপটা আমাদের কাছে প্রকাশ হয়ে গেছে। বকদাদার সহযোগিতায় ফোকলা ওই বাড়িতে যেত, আর আজকে যেহেতু ক্যাতা মুখ মুছে ফেলেছে, তাই জন্য ফোকলার সমস্ত হাতের মুঠোয় ক্যাথা সমস্ত হাত দিয়ে দিয়ে তাকে দিয়েছে। সেটা বললে হবে যে 1 বছর আগে সম্পর্ক নেই? আর কুচবি কুচবি। চলো এইটুখানি বললাম। আর আশা করি আমাদের নৈতিক জয়, নৈতিক জয় মানে হচ্ছে ফোকলা কখনোই কোনো বয়ফ্রেন্ড বা প্রেমিক হতে পারে না, তাই না? তা যে যেমন খাবে, কাঠ খাবে আমরা হাঁকবে, নাকি আমরা খাবে কাঠ হাঁকবে, যাই হোক ভুল হতে পারি। চলো এইটুখানি বলার ছিল। আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.